দেওয়ার জন্য যে যেখান থেকে দেখছেন লাইভে অ্যাড হন। তো বন্ধুরা, আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম আমরা লাইভে। তো গতকাল লাইভ করতে পারি নাই, কারণ একটু ব্যস্ততা ছিল, যার জন্য আজকে আবার চলে আসলাম লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো বন্ধুরা, সকলেই লাইভে অ্যাড হন, আর কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আপনাদের জন্য বা আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমি শর্ট ভিডিও বানাই। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমার শর্ট ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, যাতে আমার ভিডিওর রিচ বৃদ্ধি পায়। তো বন্ধুরা, আপনাদের বিনোদন দেওয়ার জন্যই আমরা কষ্ট করে ভিডিও বানাই, তাই বলছি আপনাদেরকে আপনারা একটু সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আর যারা আমার লাইভটি প্রথম দেখছেন বা আমার চ্যানেলে নতুন, তাদের সকলকে বলছি আপনারা সকলেই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমরা ভিডিও ছাড়া মাত্রই আপনারা পেয়ে যান। আর
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাই লাইভে অ্যাড হন, আর যারা এখনো মানে এখন পর্যন্ত অ্যাড হয়েছেন তাদেরকে একটা অনুরোধ করব যে আপনারা কে কেমন আছেন একটু কমেন্ট করে বলবেন। মানে আপনাদের এক একটা কমেন্ট দেখলে, পড়লে, উত্তর দিলে আমাদের খুবই ভালো লাগে। এই জন্য আপনারা কমেন্ট করে।
আমাদের লাইভ করার আগ্রহটাও বেড়ে যায়। তাই আপনাদের সকলকে বলছি, আপনারা আমার লাইভে সকলেই লাইক কমেন্ট করবেন। তো বন্ধুরা, এক ভাই কমেন্ট করছে, বাড়ি কোথায় দাদা? আমাদের বাড়ি হচ্ছে বাংলাদেশে, আর আমার জেলা হচ্ছে ফরিদপুর। তো বন্ধুরা, সকলেই কমেন্ট করুন, সুন্দর সুন্দর কমেন্ট আমাদের লাইভ করার আগ্রহটা বাড়িয়ে দেয়। আর ভাই, আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন?
ও যে আমার অনেক বালিশ কল বালিশ গুলি।
ফাজি ঘুমায় নাই,
একবার ঘুমায় পড়ছিল, সেই ঘুমা ঘুমাই আবার উঠে গেছে।
আরে বল আমার বই টই এখানে অনেক খালি দিয়ে দিচ্ছে কে
গ্যাসে গ্যাসের বড়ি খান,
গ্যাস হয়েছে।
খালাস একটা কুটি কুটি দিয়ে দিচ্ছে।
একটু কমে যাবে না।
বর্ধমান জেলা। অসংখ্য ধন্যবাদ দাদা কমেন্ট করে রিপ্লাই দেওয়ার জন্য।
এবার আমার তরফ থেকে আপনার কাছে একটা প্রশ্ন যে আপনি মানে আপনার আপনি কেমন আছেন, আপনি বাড়ির কোথায় এটা তো বলছেন, এখন বলেন আপনি কেমন আছেন। সবাইকে অনুরোধ করব যে আপনারা যারা আমাদের এই লাইভটা দেখছেন আপনারা কেমন আছেন একটু কমেন্টে জানান।
আর কে কোথা থেকে ভিডিও দেখছেন সকলে একটু কমেন্ট করে জানান। আর সকলের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যারা আমার লাইভটি এখন দেখছেন সকলেই লাইভটি একটি লাইক করে দেন। তো সকলে একটি লাইক করে দেন।
ভালো আছি, কেমন আছেন? কেমন আছো তোমরা?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? তোমাদের ভিডিও খুব ভালো লাগে, thank you, অসংখ্য ধন্যবাদ সুন্দর একটি কমেন্ট করার জন্য।
Thank you দাদা ভাই।
তো দাদা আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন একটু বলবেন? দাদা ভাই তোমরা কোথায় থেকে? আমরা বাংলাদেশ থেকে ভিডিও বানাই, আমার জেলা ফরিদপুর। হাই হ্যালো সুমন দাস দাদা, আপনি কেমন আছেন একটু কমেন্ট করবেন। হাই দাদা কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, তো আপনাদের কাছে একটাই চাওয়া, একটু সাপোর্ট এবং ভালোবাসা। আমরা আসলে আপনাদের বিনোদন দেওয়ার জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, মানে আমার খুবই কষ্ট হয়, মানে আমি তো এক পায়ের উপর ড্যান্স ভিডিও শুট করি, তো আমার খুবই কষ্ট হয়। তো আপনারা একটু সাপোর্ট করে পাশে থাকবেন, কারণ ভাই বোঝেনি তো এত কষ্ট করে ভিডিও বানাই যদি ভাইরাল না হয়। তো আপনারা পুরো ভিডিওটি ওয়াচ করবেন যাতে আমার ভিডিও রিচ বৃদ্ধি পায়, ভিডিওটি ভাইরাল হয়। তো আপনাদের কাছে একটু অনুরোধ, সকলেই সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। সুন্দর জুটি, আপনাদের দোয়া করি ভালো থাকেন। অসংখ্য ধন্যবাদ, সুন্দর একটি কমেন্ট করলেন। তো দাদা আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। কি লেখছে? জয় শ্রীরাম না জয় শ্রীরাম? জয় শ্রীরাম।
হুম, জয় শ্রীরাম, নমস্কার।
আমি ইন্ডিয়া থেকে, thank you.
এক দাদা বলছে হাই হ্যালো।
তো সকলেই একটু কমেন্ট করবেন। কি লাগছে? তুমি কেমন আছো? হ্যাঁ আমরা ভালো আছি। হ্যালো, আমিও বাংলাদেশ থেকে বলছি গো, রংপুর থেকে। ধন্যবাদ। I am from Bangladesh, same same, আমরা বাংলাদেশ থেকে ভিডিও বানাই।
তো যারা আমার লাইভটি দেখছেন সকলের কাছে অনুরোধ, আপনার লাইভটি শেয়ার করে দেন। এই লাইভটি যাতে সকলের কাছে পৌঁছায় আপনারা সকলে একটু শেয়ার করে দেন। I am from Uzbek Afghanistan নাকি? হ্যাঁ,
হুম, আফগানিস্তান।
ধন্যবাদ। আপনার ভিডিওগুলো দেখে অনেক আনন্দ লাগে, ধন্যবাদ। চমৎকার লাগছিল, thank you. লাল গোলাপের পাপড়ি দিয়ে লিখছি তোমাদের নাম, আপনার লাইভে প্রথম এলাম, নেবেন আমার প্রণাম।
প্রণাম।
অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটি কমেন্ট করছে, মন ছুঁয়ে গেছে। দাদা ভাই আপনি কেমন আছেন প্লিজ জানাবেন। আপনি যেহেতু আমার চ্যানেলে বা আমার লাইভে প্রথম, তো আপনার কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেমন আছেন সর্বক্ষণিক আপনারা? হ্যাঁ ভালো আছি। আসলে ভালো মন্দ নিয়েই জীবন, এই ভালো এই খারাপ, তো আপনাদের আশীর্বাদে ভালো আছি। আপনাদের দুজনের লিখলেছে দাওয়াত রইল,
বৌদিকে নিয়ে আসবেন রংপুর।
ধন্যবাদ। যদি সময় পাই যাব।
Thank you.
ভিডিওতে দেখে আপনার পা না আসলে কি বলবেন?
নাই আসলে কি করে কি বলবেন?
আসলে আমার পা নাই, অ্যাক্সিডেন্টে কাটা গেছে আজকে চোদ্দ সালে, দশ বছর, চব্বিশ সাল চলে, দশ বছর অ্যাক্সিডেন্টে পাটা কেটে যায়। এটা ছিল মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট। দিদি দাদা কেমন আছো তোমরা? হ্যাঁ আমরা ভালো আছি, আপনারা সকলে কেমন আছেন? আর যে কমেন্ট করছেন সেই ভাইটিকে বলবো আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন।
আকাশটা আজ মেঘাচ্ছন্ন, হৃদয় শুধু কাঁদে, বন্ধুদের সঙ্গে কথা হয় না পরিস্থিতির চাপে। ও বাবা,
উফ, অসাম ছন্দ, অনেক সুন্দর ছন্দ।
কবি হচ্ছে কবি সরকারের মতো কথা। মানে প্রতিটা মানে কবি সরকার না, ছন্দ সরকার।
হ্যাঁ কবি
ছন্দের তালে তালে কথা বলে তাকে যে ছন্দ সরকারই বলে না।
এক আপু আমাদেরকে
পাপ্পি দিয়েছে, পাপ্পি।
ধন্যবাদ, লাইক দিলাম।
আরে দেখছি আমি কেমন দেখতেছি বসে ফোনে, কেমন তো দেখতেছি কাকা লাইক করতেছে।
হুম, আচ্ছা,
ও আচ্ছা, আসলে একজন আমাদের লাইভ দেখতেছে আর ভাইস্তে বাড়ির পাশে প্রতিবেশী, সে এসে বলতেছে কাকা আপনার লাইভ দেখতেছি, অমুকের ফোনে জ্বালানা দিয়ে বলতেছে। মনে হয় বৌদি ভালো ঝগড়াটে নয় নাকি? না, ও ভালো ঝগড়াটে নয়, মানে খারাপ ঝগড়াটে।
যেটা মনে হয়।
হ্যাঁ ভালো, অবশ্যই ভালো। এক ভাই লাইক দিয়ে লাইভে অ্যাড হলেন, অসংখ্য ধন্যবাদ। তো সকলেই যারা আমার লাইভটি দেখছেন সকলে একটি লাইক দিয়ে দেন। জয়
গুরু মামা।
জয় গুরু প্রসেনজিৎ রয়, ধন্যবাদ মামা, আপনি এত সুন্দর একটি কমেন্ট করলেন। তো মামা প্রসেনজিৎ রায়, আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানান। আসলে প্রতিবেশী মামা কেমন আছেন আপনি একটু কমেন্ট করে জানান। ভালো আছেন দাদা? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি বাংলাদেশে, আমার বাড়ি বাংলাদেশে ফরিদপুর জেলা।
আমার সাথে কোনো কাম হয় না। দুনার বাইরে আসে দুনার হাত দুনা।
আমার বাড়ি ইন্ডিয়াতে না, আমার বাড়ি বাংলাদেশে।
হুম, আমার কাছে দেখান লাগবে না, দুজন একসাথে আছে এটাই ভালো।
তো বন্ধুরা আমাদের দুজনকে একটু আপনারা সাপোর্ট করবেন, ঠিক আছে? আমাদের দুজনকে আপনারা সকলে একটু সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভাই বাংলাদেশে হিন্দু মুসলিম বলে কথা নয়, আমরা সবাই ভাই ভাই। Thank you, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। এক ভাই লাইভে অ্যাড হলেন, হাই ফুল এবং ভালোবাসার রিয়াক্ট দিয়ে। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। তো আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন।
আসলে বন্ধুরা, আপনাদের সাপোর্ট পেয়ে এই পর্যন্ত আসা, তো আপনারা সকলে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কখনোই এই পর্যন্ত আসতে পারতাম না। তো আপনাদের ভালোবাসা এবং সাপোর্টেই আসতে পারছি। তো আপনারা আমাদের আগে যেভাবে সাপোর্ট করছেন এভাবেই সাপোর্ট করে যাবেন, পাশে থাকবেন। আর আমার ভিডিওতে আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। মুহি
না, আমি কমেন্ট করতেছিলাম।
ও, মন খারাপ নাকি?
পাখির কাছে আকাশ প্রিয়, নদীর কাছে পানি, ফুলের কাছে ভ্রমর প্রিয়, আমার কাছে তুমি।
কাছে
তাহলে বলো তোমার কাছে কে প্রিয়? সে আমি বসন্তে পারি রানী, সরি বাণী বিশ্বাস। কোন বাণী ভাই?
সে আমি বলতে পারি বাণী বিশ্বাস। ভালো, সুন্দর সুন্দর একটি কমেন্টস। ভাই কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, আপনাদের আশীর্বাদে ভালো আছি। আপনি কেমন আছেন? তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে আড্ডা দিতে প্রতিদিন চলে আসবেন এই সাতটা থেকে আটটার মধ্যে লাইভে। তো বন্ধুরা, আমরা আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য প্রতিদিন চলে আসবো এই টাইমে লাইভে। তো আজকে সকলের সুস্থতা কামনা করে আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছে আমরা দুজন। টাটা।
Bye bye.